অলংকারের ক্ষেত্রে পুজোর মরশুমে মধ্যবিত্তের জন্য বিশেষ অফার নিয়ে হাজির জুয়েলারি ব্র্যান্ড তানিস্ক। প্রতি গ্রাম সোনার জন্য থাকছে ৪৭৫ টাকা পর্যন্ত বিশেষ ডিসকাউন্টের পাশাপাশি পুরনো দিনের সোনার গহনা তানিস্কের শোরুমে এসে বদলে নেওয়া যাবে নতুন ও আধুনিক গহনা। সোনার অলংকার এবার মধ্যবিত্তের হাতের নাগালে। চলছে শারদীয়ার মরশুম, তাই জোর কদমে চলছে কেনাকাটাও। তারই মাঝে শহরের বুকে অলংকারের ক্ষেত্রে বিশেষ অফার নিয়ে হাজির জুয়েলারি নামি দামি ব্র্যান্ড তানিস্ক। পুরনো দিনের নানা স্টাইলের সোনার গহনার বদলে আধুনিক ও নতুন স্টাইলের সোনার হলমার্কযুক্ত গহনা কেনার সুযোগ দিচ্ছেন তারা। ইতিমধ্যেই টাটার তানিস্ক জুয়েলারি ব্র্যান্ড শহর ও শহরতলি সহ গোটা দেশে বিশেষ জায়গা করে নিয়েছে। নারী সৌন্দর্যের বিভিন্ন জুয়েলারি নিয়ে এসেছে, সঙ্গে পুরুষের জন্য রয়েছে রকমারি অলংকার। উৎসবের মরশুমে আগামী ৯ই অক্টোবর পর্যন্ত নারীদের আধুনিক সাজে সাজিয়ে তুলতে সোনা, রূপা, হিরে সহ বিভিন্ন ধরনের গহনা তাদের বিশেষ অফার নিয়ে হাজির হয়েছে হাবড়ার এই জুয়েলারি শোরুম তানিস্ক।
আজকে থেকে বলে নয়, আমাদের তানিষ্কে কিন্তু সব ধরনেরই কালেকশন থাকে। বাঙালির যে সমস্ত কালেকশন বা আমাদের শাখা থেকে পলা থেকে শুরু করে বিয়ের সমস্ত রকম গহনা এবং ডেলি ইউজের হালকা সোনার গহনাও কিন্তু আমাদের তানিষ্কে অ্যাভেলেবেল, এবং ডায়মন্ডের জুয়েলারি, যেগুলো কিছু আপনারা ধাঁচ পেয়েছেন যে কীরকম কালেকশন আমাদের এখানে রয়েছে ডায়মন্ডের। এছাড়াও কিন্তু খুব কম দাম থেকে যেটা আমরা সহজেই পারচেস করতে পারবো সেরকম কিছু কালেকশন সবসময়ই থাকে। অবভিয়াসলি হালকার মধ্যে রয়েছে, আপনারা কিন্তু ডায়মন্ডের ইয়াররিং, ফিঙ্গারিং, নোজপিন সমস্তটাই 10,000 থেকে 12,000-এর মধ্যে স্টার্টিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা খুবই রিজনেবল প্রাইস অন্তত ডায়মন্ডের জন্য। টাটা মানে ট্রাস্ট, আর যেখানে আপনি নিজেও বলতে পারছেন ট্রাস্ট, মানে যেখানে আমরা বিশ্বাসটা চোখ বন্ধ করে রাখতে পারি, সেক্ষেত্রে তো আর কিছু বলার থাকতেই পারে না। এই আলো বলে নয়, আমাদের পুজোর যে ধামাকা অফারটা, সেটা আমাদের প্রতি গ্রাম সোনায় 475 টাকা পর্যন্ত ছাড় থাকছে। সেটা আজকে থেকে শুরু হয়েছে, 27শে সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত চলবে। হীরের গহনার ক্ষেত্রে আপনার টোটাল বিল ভ্যালুতে ডিসকাউন্ট থাকবে, শুধু কিন্তু মেকিং চার্জে নয়, 20%, up to 20% discount থাকবে।
সাধারণ মানুষের জন্য সবার আগে আমি অফারটাই বলছি, যেটা হচ্ছে আমাদের ধামাকা অফার। প্রতি গ্রামে 475 টাকা অবধি ডিসকাউন্ট আছে সোনার দাম। সোনার প্রতি গ্রামে 475 টাকা অবধি অফার রয়েছে। তাছাড়া প্রতিটি কেনাকাটার সাথে আমাদের নিশ্চিত আকর্ষণীয় উপহার রয়েছে। আজকে থেকে আমাদের যে অফারটা লঞ্চ হচ্ছে সেটা হচ্ছে 27 তারিখ থেকে 9 তারিখ অবধি থাকবে। সোনার প্রতি গ্রামে 475 টাকা অবধি ডিসকাউন্ট রয়েছে এবং বাড়িতে যে কোনো জুয়েলারি যদি আনে, পুরোনো সোনা যেটা অন্য কোনো দোকানে হলেও চলবে, সেটা যদি নিয়ে আসে আমাদের 100% পর্যন্ত এক্সচেঞ্জ ভ্যালু রয়েছে। তাছাড়া প্রতিটি কেনাকাটার সাথে আমি আগেও বললাম নিশ্চিত উপহার রয়েছে। হিরেতে হীরের গহনার উপরে আপনার দামের উপরে 20% অবধি বিল ভ্যালুতে ডিসকাউন্ট রয়েছে।